এই এই না, হ্যাঁ
লম্বা ভিডিও লাগে, লং ভিডিও,
তো লং ভিডিও হয়ে যাবে তো। এটা খুব সুন্দর ভিডিও হবে আজকে।
Very nice.
এটা রাত্রের সিন, আপনাদেরকে বলছিলাম না আমি গত ভিডিওতে যখন এই কাবুল দুয়ার এইখানকার ভিডিও যখন আমি দিয়েছিলাম, আপনাদেরকে বলছিলাম, আপনারা অনেকে বলছিলেন যে রাত্রের সিনটা দেওয়ার জন্য। তো আসলে আমি রাত্রের সিনটা এখন দিচ্ছি। এটা হলো মোবারক মার্কেট, ঠিক আছে, একদম ফ্রেশ জায়গা এটা। আর এটা আরেকটা মার্কেট আমাদের পাশে, এটা হলো হুম হ্যাঁ যাই কেন, হ্যাঁ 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 যাই।
জায়গা।
এই হোটেলটা অনেক বড়। এখন রাত্রে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এটা হলো মার্কেট, বড় মার্কেট এটা কিন্তু, এটা হলো বড় মার্কেট বিশাল। এই দেখে জানবে পাইব।